প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব RG কর হাসপাতালের দুর্নীতি ও আশিস পাণ্ডের গ্রেফতার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর। শুক্রবার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই এর হাতে গ্রেফতার হন। সিবিআই সূত্রে জানা গিয়েছে, RG কর হাসপাতালে আর্থিক বেনিয়মের অভিযোগ তদন্ত করতে গিয়ে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয় আশিসকে। তিনি RG কর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন। অভিযোগ, আর্থিক দুর্নীতিতে সন্দীপের সাথে হাত মিলিয়ে দীর্ঘ সময় ধরে কাজ করে আসছিলেন আশিস। জানা যায়, জিজ্ঞাসাবাদের সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ তুলে ধরলে আশিস সদুত্তর দিতে ব্যর্থ হন। এমনকি সিবিআইয়ের তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করার অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। তিনি তথ্য গোপনের চেষ্টাও করেছেন বলে দাবি করেছে সিবিআই। তদন্তে বারবার উঠে আসে আশিসের নাম। RG কর হাসপাতালে দুর্নীতি ও টেন্ডার পাস করানো তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বলে জানা গিয়েছে। আশিসকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয় যখন সিবিআই তদন্তে তার নাম উঠে আসে। একাধিক তথ্য প্রমাণ সন্নিবেশিত করে আশিসকে গ্রেফতার করে। তবে আশিসের নাম শুধু আর্থিক দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। নয় অগাস্ট সকালে তাকে সেমিনার রুমের সামনে দেখা যায় সন্দীপ ঘোষের সাথে। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এরপর সিবিআই আশিসকে জিজ্ঞাসাবাদ শুরু করে ধর্ষণ ও খুনের মামলায়। আজকের জন্য এটাই আমাদের আপডেট। নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।